সপ্তম দফায় ভোটে বৃষ্টি বৃষ্টি গণনা ও ফল প্রকাশের দিনেও জুন মাসের এক দুই তিন চার দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি সহ দিনের বিভিন্ন হালকা মাঝারি বৃষ্টি সঙ্গে তিরিশ থেকে চল্লিশ এবং কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হওয়া হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় বজ্রপাতের সতর্কতা আজকাল পরশু উত্তরের পাঁচ জেলায় কমলা সতর্কতা দার্জিলিং কালিম্পং কোচবিহার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি এর মধ্যেই জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা পয়লা জুন এবং দোসরা জুন উত্তরের এই পাঁচ জেলায় পাশাপাশি উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বৃষ্টির জন্য রিমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প দায়ী সঙ্গে আছে শক্তিশালী অক্ষরেখা দক্ষিণের বৃষ্টির জন্য আঞ্চলিক মেঘপুঞ্জ দায়ী এই স্থানীয় মেঘপুঞ্জ পরোক্ষে রিমাল দায়ী কারণ ভারী বৃষ্টির পর ভূপৃষ্ঠে থাকা জল সূর্যের তাপে নতুন করে জলীয় বাষ্প তৈরি করছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেরলে মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ জুন মাসের দশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের অত্যন্ত উচ্চ সম্ভাবনা নির্ভর করছে কেরলের বর্ষা ঠিক কবে ঢুকবে তার উপর ব্যাপারটা হচ্ছে প্রথম হচ্ছে আপনাদের সকলেরই কৌতূহল এক তারিখের ওয়েদার এক তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা উত্তর চব্বিশ তো এই এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে থান্ডাস্ট্রং উইথ লাইটনিং রেন অ্যান্ড উইথ গাছটি উইন্ড স্পিড রিচিং ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এটা আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা তিনটে দেওয়া হয়েছে এক তারিখে তার মধ্যে এক তারিখও আছে দু তারিখও আছে এবং তিন হচ্ছে ওয়ার্নিং এবং এই এক তারিখ দু তারিখ তিন তারিখ হ্যাঁ নট ওনলি এক তারিখ দু তারিখ তিন তারিখ এক দুই তিন এবং চার হ্যাঁ এক দুই তিন চার এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই লাইট টু মডারেট রেন উইথ ঠান্ডার এ ফিউ প্লেসেস ফিউ প্লেসেস মানে ওদের যে স্কেটার রেনফলার স্কেটার রেনফলের সম্ভাবনা আছে দ্যাটস অল আর উত্তরবঙ্গের জন্য সতর্কতা সতর্কতাটা একটুখানি বেশি আছে সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কবার্তা আছে জানেন সেটা হচ্ছে আজ কাল পরশু পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী সম্ভাবনা সেভেন টু টোয়েন্টি সেন্টিমিটার ঠিক আছে আর মিনিট শখ কটাতে কমলা নয় প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির সব কটাতে কমলা নয় কমলা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার সব কটাতে কমলা নয় বাকিগুলিতে আপনার ইয়ে হলুদ হ্যাঁ সেগুলি বাকিগুলিতে আপনার হেভি সম্ভাবনা সম্ভাবনা আছে আছে ভারী কিন্তু জলপাইগুড়ি একটু কারেকশন করে নেবে না জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু হেভি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে এবং কালিম্পং এবং কালিম্পং এবং দার্জিলিং এ ভারী বর্ষণের হলুদ সতর্ক দেওয়া হয়েছে এছাড়া আপনার এটা হচ্ছে এক আজকে কালকে পরশু উনত্রিশ তিরিশ এবং একত্রিশ এক তারিখ এবং দু তারিখে ওই পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওই পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা আর কি ঠিক আছে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর হ্যাঁ অনলি উত্তর দিনাজপুর এবং বাকিতে কোনো আর সতর্কবার্তা নেই আর আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রান্ট ওই আপনার যে পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্টটা আছে প্রত্যেক দিনই আপনার ওয়াইড স্প্রেড রেন্ট ফল আছে পাঁচটি নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনার বুঝতেই পারছেন কি বলতেইছি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলোতে আপনার হোয়াইট স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সব কটা দিনে অল দ্য সেভেন ডেজাস্টার উনত্রিশ তারিখ থেকে শুরু করে আপনার পুরো পাঁচ তারিখ পর্যন্ত আর বাকি যে জেলাগুলি সেগুলিতে উনত্রিশ তিরিশ একত্রিশে স্ক্যাটার এক তারিখ দু তারিখ হচ্ছে ফেয়ারলি উনত্রিশ তিরিশ একত্রিশে আর এক তারিখ এবং দু তারিখ ফেয়ারলি হোয়াইট তো দ্যাটস অলপ মনসুন হাস আর এখনো পর্যন্ত আমরা কোনো ইঙ্গিত পাই এই যে বৃষ্টিগুলো না যেমন ধরুন উত্তরবঙ্গের এই যে বৃষ্টিটা আমি বলছি এটা হচ্ছে কিছুটা আপনার ওই যে আমাদের সিস্টেম যেটা আমাদের নর্থ ইস্টে চলে গেছে না তার কিছুটা এফেক্টের জন্য এটা হচ্ছে আর কি হ্যাঁ ওটা ওখানে চলে যায় ওই সিস্টেমটা ওদিকে যাওয়ার জন্য যে আমাদের এখানে এই নর্থ ইন্ডিয়াতে না এই সরি নর্থ বেঙ্গলে কনস্ট্যান্টলি আমরা ইস্টার্লি উইন্ড ইস্টার্লি মানে উত্তর সরি পূর্ব দিক থেকে যা হাওয়া আসছে সেটা পাচ্ছি আমরা এবং আর একটা তার কারণ আপনি জানতে চাই খুব ভালো আর একটা হচ্ছে একটা ট্রাফ আছে ট্রাফ ভূপৃষ্ঠ থেকে নাইন কিলো পয়েন্ট নাইন কিলোমিটার ওপরে আমরা যেটাকে আমাদের ভাষাতে নাইন হান্ড্রেড বলি ওখানে আপনার একটা আপনার উত্তর কি বলবো পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা ট্রাফ আছে যেমন সেই ট্রাফটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গল দিয়ে পাস করছে এবং ফলে ওই ট্রাফ কি করছে বন্ধ থেকে ওই ট্রাফটা একটা লিফটিং মেকানিজমের কাজ করছে আপনার ফোর্সিংয়ের কাজ করছে আর আর আপনার কথা হচ্ছে কি যে অলরেডি ওখানে যে ট্রাফের সাউথে যে ট্রাফের সাউথে যে সাউদার সাউথ ওয়েস্টালি যে উইন্ডটা আছে তার যে হিস্ট্রিটা এয়ারমাস হিস্ট্রি বলি আমরা মানে তার যে অরিজিনটা অরিজিনটা কিন্তু আমাদের সমুদ্র মানে সমুদ্র থেকেই যাচ্ছে হ্যাঁ

মে মাসে লোকাল থান্ডারস্টর্ম ওকে রি চলে গেল তারপরে এত হিউমিড কেন ডিপ্রেশন এখন এটা তো বুঝতেই পারছ রিমাল চলে গেছে রিমাল তো এত বৃষ্টি দিয়ে গেছে না তো সব এই যে বিষয়ে বৃষ্টি তো অনেক বৃষ্টি তো মাটির তলায় জমে রয়েছে তো এবারে কথা হচ্ছে এটা নিয়মিত একটা বৃষ্টির পশলা একটা বড় পশলা হয়ে যাওয়ার পরে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যায় তখন তো সূর্য কিরণ দিতে শুরু করে তখন হিটিং স্টার্ট তো ওই হিটিংয়ে কি হয় মাটির তলায় যে জলগুলো আছে না ওগুলো এভাপোরেট হতে শুরু করে অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ আপনার অ্যাটমসফিয়ারে মানে এক্সট্রা ময়শ্চার চলে আসে অ্যাটমসফিয়ারে ওয়াটার পেপার চলে যায় তো ন্যাচারালি হিউমিড হবে সেই জন্য না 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 মনসুনের এখনো পর্যন্ত কোনো ইয়া এটা দেখুন এই যে সিস্টেমটা এই সিস্টেমটা মনসুনকে আগে নিয়ে গেছে সেটাও আমরা বলতে পারছি না হ্যাঁ এবং অ্যাট দ্য সেম টাইম

স্টেটমেন্টটা হচ্ছে কন্ডিশন কন্টিনিউ টু বিকাম ফেভারেবল ফর মনসুন অনসেট ওভার কেরালা ডিউরিং নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের মানে পরিবেশ যথেষ্ট অনুকূল পরিবেশ হওয়ার সম্ভাবনা রয়েছে কেরালাতে অনসেট হওয়ার জন্য

সুতরাং বঙ্গের বর্ষা আসার কিন্তু সময় এখন চলে যায় না এখন আসতে অনেক দেরি নর্মালি হচ্ছে দশ তারিখ এবং আমরা বঙ্গের বর্ষা নিয়ে এই মুহূর্তে আমাদের পক্ষে কিছুই মন্তব্য করা সম্ভব নয় যতক্ষণ না মেন ল্যান্ডে মনসুনটা হিট করে আর কি মেন ল্যান্ডে হিট করার পরেই ফ্লো প্যাটার্ন আমরা নিজেরাই বুঝতে পারবো কি হতে শুনেছি আর কি ঠিক আছে অনুকূল পরিস্থিতি মানে কি বোঝায় বলুন তো দেখি আমাদের হাওয়াটা কোথা থেকে আসছে হাওয়াটা আসছে দক্ষিণ গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধ থেকে এলো ইকুয়েটারকে ক্রস করলো এরকম করে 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 করা যাবে এবারে এরকম করে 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 এসে এটা কি করে বলতো এরকম করে বেঁকে যায় এবারে বেঁকতে বেঁকতে যদি শ্রীলঙ্কার নিচে চলে যায় তাহলে হবে কোথা থেকে ঠিক আছে এবার আমরা প্রতিদিন দেখছি আজকে শ্রীলঙ্কার নিচে চলে যাচ্ছে কালকে এরকম করে যখন আসছে কেরালকে হিট করছে ইয়াস দ্যাট ইজ অনুকূল পরিস্থিতি বুঝতে পেরেছেন

সেটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি আমি বলছি ইয়ের কথা আগে ওয়ার্নিংটা শুনুন ওয়ার্নিংটা হচ্ছে দক্ষিণবঙ্গ না দক্ষিণবঙ্গের ওয়ার্নিং তো দুদিনই দেওয়া যাবে ওয়ান অ্যান্ড টু অনলি আগে আপনাদের ইলেকশনটা তাকে জানা দাও ইলেকশন তো এক তারিখে না তো এক তারিখ এবং দু তারিখে আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে হ্যাঁ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে কিসের জন্য থান্ডার স্টম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে বা কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগেও আছে ঠিক আছে তবে কলকাতা কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনা যেখানে ভোট হচ্ছে ওখানে হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এক তারিখ দু তারিখে এটা হচ্ছে সতর্কবার্তা আর বৃষ্টি বৃষ্টি আপনার হচ্ছে হ্যাঁ ইউ আর রাইট বৃষ্টি আপনার এক দুই তিন চার এক দুই তিন চার এই চার দিনেই আপনার এই চার দিনে আপনার লাইট টু মডারের ড্রেন হ্যাঁ স্ক্যাটার রেন আর কি স্ক্যাটার্ড রেন হওয়ার সম্ভাবনা আছে কলকাতাতে কলকাতায় এবং নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা এই দুটি জেলাতেই এই এই তিনটে জেলাতেই হওয়ার সম্ভাবনা আছে এবং আর সব জেলাতেই সম্ভাবনা আছে সব